আজকে অনেক মানুষ দেখা যায়, এক ব্যক্তি লাল কাপড় দিয়ে পেশায়া মুসকে লম্বা করে দিছে, দাড়ি লম্বা, মুছ লম্বা, আর একটা রড দিয়া কয়েকটা কয়েল দিয়া দশ পাঞ্জা না পাঁচ পাঞ্জাতন বানাইছি, জঙ্কার আর হুঙ্কার দেয়, কাপড়ের তেনা তেনা পেশায়া ওই লোকটা গাঞ্জার খোলকে টান দেয়। সেও চায় আল্লাহ পালো, আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে, ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, আরেকদল মানুষ ওই মানুষকে পীর বানাইয়া মুরিদ বনে আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়। না না, আল্লাহ রাব্বুল আলামিন একটা নমুনা দিয়েছেন, এই মানুষেরা আল্লাহ পাকের ভালোবাসা যদি পেতে চাও, আল্লাহ পাকের রেজামন্দি যদি অর্জন করতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহর নবীর তরিকা যেগুলি আছে সেগুলি মানতে হবে, করতে হবে, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, এই জন্য এক সাহাবী রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে ঘোড়ার উপরে চলতেছি, চলতে চলতে এমন একটা জায়গা পাইছি, পট করে ঘোড়ার উপর থেকে নেমে গেছি, নাইমা ওই জায়গার মধ্যে বসে আছে। জিজ্ঞাসা করলো সফর সঙ্গী, ভাই আপনি এখানে ঘোড়া থেকে কেন নামলেন আর ওই জায়গায় কেন বসলেন? এই জন্য আমি ঘোড়া থেকে নামছি, এই জন্য এখানে বসে সময় দিছি, এখানে আমার দিনের নবী রহমতুল আলামিন দাঁড়াইছিলেন এবং বসেছিলেন। সুবহানাল্লাহ। এই মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, নবীর ইত্তিবা থাকতে হবে, নবীর প্রতি ভালোবাসাও থাকতে হবে। শুধু মুখে ভালোবাসা, ইত্তিবা নাই, এটা বলো শুধু মুখে মুখে, অন্তরাতে নাই। জোরে বলেন ঠিক কিনা? অন্তরাতে বোঝা যাবে তখনই যখন আমার মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা আমার গোটা জিন্দিগি আল্লাহর নবীর তরিকা মতো চলতেছে, তখন বোঝা যাবে নবীর ইত্তেবা করতেছি, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইরা, এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলতেছেন, হাবিবে কিবরিয়া রহমাতুল আলামিন, আপনাকে আমি আমার প্রাণের প্রাণ ব্যতীত সবচাইতে আপনাকে আমি ভালোবাসি। আমার রূহটা ব্যতীত, প্রাণ ব্যতীত, জান ব্যতীত বাকি অন্য সবচাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু রহমতুল আলামিন বলতেছেন, রে ওমর, যে মানুষটা তার অঙ্গ প্রত্যঙ্গ দুনিয়ার সকল মানুষ, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আদর স্ত্রী স্বামী, সন্তান থেকে, টাকা পয়সা, হীরা মণি মুক্তা থেকে, সব প্রিয় জিনিস থেকে, এমনকি নিজের প্রাণের চেয়েও যদি রসুলের প্রতি ভালোবাসা না থাকে পূর্ণ মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার আমি বুঝতে পেরেছি নবী আপনার উপরে যদি কোনো মুসিবত আসি, আপনার উপরে যদি অস্ত্র আক্রমণ হয়, দুশমন আক্রমণ হয়, টাকা পয়সা, ধনবল, মনোবল, জনবল দিয়া প্রতিবাদ করা, প্রয়োজনে আমার প্রাণ উৎসর্গ করেও আপনি নবীর ইজ্জতের জন্য আমি প্রস্তুত আছি, অতএব আমার প্রাণের চাইতেও আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, বোঝার জন্য বলতেছি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, একদিকে বাল্যবন্ধু, অন্যদিকে সর্বপ্রথম পুরুষের মধ্যে ঈমান গ্রহণ করেছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ বলেছেন। তিন নম্বরে হযরত আবু বকরের মেয়েকে নবীজি বিবাহ করেছিলেন, ঠিক কিনা? চতুর্থ নম্বরে সকল উম্মতের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা, মহব্বত ছিল কেন? সকল উম্মতের চাইতে শ্রেষ্ঠতম মর্যাদার অধিকারী। সুবহানাল্লাহ। একবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রে আবু বকর, শোনো, জান্নাত আটটি দরওয়াজা আছে, এই আটটি দরওয়াজা আটটি গেইটে খুলে আমার এমন একজন উম্মতের মধ্যে এমন একটা ব্যক্তি আছে, সেই ব্যক্তির জন্য আহলান ও সাহলান বলবে, জান্নাতি প্রত্যেকটা দরওয়াজা বলবে ওই ব্যক্তিটা যেন তার দিকে প্রবেশ করে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এমন মর্যাদার কোন ব্যক্তি গো আমি জানতে চাই। আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে এত বড় মর্যাদার অধিকারী এমন লোকটাকে জান্নাতের প্রতিটা দরওয়াজা তাকে জান্নাতে প্রবেশ করার জন্য ডাকবে। কে ওই লোকটাকে? রহমতুল আলামিন বললেন, রে আবু বকর, ওই লোককে শাম দেশে নয়, সিরিয়ায় নয়, পৃথিবীর কোন জায়গায় নয়, আবু বকর আর কেমন নয়, তুমি আবু বকরের জন্য জান্নাতের প্রতিটি দরওয়াজা খুলে তোমাকে জান্নাতে প্রবেশ হওয়ার জন্য ডাকবে। চিৎকার দিয়ে বলতে পারেন না সুবহানাল্লাহ। আমার নবী জানলেন হযরত আবু বকরের মর্যাদা। শুধু তাই না, নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, উম্মতের কান্ডারি সর্বপ্রথম কে পতাকা হাতে নিবি? আমার নবীকে জানায় দেওয়া হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য হযরত আবু বকরকে হিজরতের সাথী বানানোর জন্য নির্বাচিত করলেন। রে আবু বকর, আল্লাহ পাক হুকুম করেছেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার জন্য। আবু বকর, তুমি প্রস্তুতি গ্রহণ করো। সংক্ষেপ বলতেছি, আমার উদ্দেশ্য বলার কোন পয়েন্টটা সেটাই বলা উদ্দেশ্য, ঘটনা বলা উদ্দেশ্য না। সেদিন থেকে আবু বকর নিজের জন্য একটা আরোহী, রহমতুল আলামিনের জন্য একটা আহুর আরোহী নির্ধারিত করছেন, ঘাস পানি খাওয়াইয়া সেবা খেদমত করতেছি। সেদিন থেকে আবু বকর বাড়িতে গিয়ে সফরের গাটুরিটা বানাইয়া প্রস্তুত করে গলার মধ্যে ঝুলাইয়া রাখছে। সেই দিন থেকে আবু বকর দিনেও ঘুমায় না, অসচেতন অবস্থায় থাকে না, গাফলা করে নাই, গাফেল থাকে নাই। সূর্য ডোবা থেকে সূর্য পূর্ব আকাশে উদয় হওয়া পর্যন্ত আবু বকর মালিশে বালিশে মাথা লাগায় নাই, ঘুমায়নি। কেন কেন রে নবীর উম্মত, কোন সময়ে না জানি আমার নবী রহমাতুল লিল আলামিন দরজার সামনে দাঁড়াইয়া ডাক দিবে, আবু বকর। দরজা খুলতে দেরি হবে, নবীজির সামনে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি হবে। এই জন্য আমি সবরের গাটুরি আমার গলায় ঝুলায় রাখছি, আমি আবু বকর বিন্দু মাত্র আর ঘুমাই নাই। সুবহানাল্লাহ। নবীর প্রতি মহব্বত কেমন, আমরা কেমন মহব্বত করি, আর সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করতেন। এই মুসলমান ভাইরা, হঠাৎ করে রাত্রে জাগ্রত আল্লাহ নবী দরজার সামনে গিয়ে ডাক দিলেন, রে আবু আবু বকর আওয়াজ নবী রহমতুল আলামিনের যখন কানে শুনতে পাইল, তখন হযরত আবু বকর সাথে সাথে দরজা খুলে বের হইয়া নবীর সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি কি আজকে রাত্রে ঘুমাও নাই? তুমি এত তাড়াতাড়ি কেমনে ঘর থেকে বের হয়ে আসলা? আর গলার মধ্যে তোমার সফরের গাঁটুরি দেখা যায়। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমাতুল আলামিন, নবীজি, যেদিন থেকে আপনি বলেছিলেন আবু বকর তুমি আমার সাথে হিজরতের সাথে সফর করবো, মক্কা ছেড়ে মদিনায় যাব, নবীজি সেই দিন থেকেই সফরের গাঁটুরি আমার গলা গলায় ঝোলায় রাখছে। নবীজি গো, সেই দিন থেকে আমি কোনদিন রাত্রে আর ঘুমাই। কোন সময় জানি আমার নবী দরজায় ডাক দিবে আবু বকর বলে, এই জন্য আমি আবু বকর ঘুমাইনি। নবীর চোখে পানি এসে যায়, আবু বকর চোখে পানি ছেড়ে দিয়ে আল্লাহ নবী বললেন, আবু বকর দেরি করার সুযোগ নাই, চলো পিছনে দুশমন আক্রমণ করতে পারে। জঙ্গলের ভিতরে গিয়া পাহাড়ের ভিতরে আত্মরক্ষা করলেন। নবীর সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে। পাহাড়ের ভিতরে ঢুকলেন। হে মুসলমান, ঢুকার পরে নবী বসলেন, আবু বকর বসলেন, দেখলেন ছোট ছোট কিছু ছিদ্র আছে। ওই ছিদ্রগুলা কাপড় চোপড় নেকড়া দিয়া কি করলেন, ডাকলেন। একটা গর্ত কিন্তু বাকি রয়েছে, আর কোন সামানা নাই ডাকার জন্য, ছিদ্রটা বন্ধ করার জন্য। পরিশেষে আবু বকর নিজের একটা পা গর্তের মুখে ধরে রাখলো। গর্তের মুখে ধরে রাখার কারণে গর্তের ভিতরে একটা বিষধর সর্প ছিল, আবু বকরের পায়ের মধ্যে কামড় দিছে। রে মুসলমান, নবীর উম্মতেরা রে, কামড় দেওয়ার কারণে শরীরে ব্যথা করতেছে, যন্ত্রণা করতেছে। এ মুসলমান ভাইরা, এমত অবস্থায় আল্লাহর নবী আবু বকরের রানের মধ্যে মাথা দিয়া একটু আরাম করতেছিলেন। আবু বকর বসা ছিল, নবীজি আরাম করতেছেন, ডাকতেছে না, এ নবীর কষ্ট হবে, নবী ক্লান্ত মন নিয়ে আসছে, বাড়াক্রান্ত মন, দুঃখ ভরা মন বাড়ি ছেড়ে চলে আসছে, নবী কষ্ট হবে, আরাম করতেছে, এই জন্য ডাক দেওয়া যাবে না। এদিকে সাপের কামড়ে যন্ত্রণা ভোগ করতেছে। আবু বকরের চোখ দিয়ে পানি বের হয়েছে, বের হইয়া নবীর মুখের মধ্যে পড়ছে এক ফোঁটা পানি। আমার নবী রহমতুল আলামিন বৈশা গেলেন, কিরে এখানে পানি কোথায় পড়লো? নবীজি তাকায় দেখলেন আবু বকরের চোখ দিয়া পানি ঝরতেছে। রে আবু বকর, তোমার চোখে পানি কেন?
তোমার কি বাড়ি ঘরের কথা মনে হয়েছে? তুমি তোমার কি জায়গা জমির কথা স্মরণ হয়েছে? তুমি যে আমার সাথে হিজরত করতেছো, এই জন্য কি তোমার মনের মধ্যে কোনো আঘাত এসে নাকি? না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, এই জন্য আমি কাঁদতেছি না। আমরা যখন গুহার ভিতরে অবস্থান করছি, ছিদ্রগুলা বিভিন্ন নেকড়া দিয়ে কাপড় দিয়ে আমি ডেকে রাখছি, বন্ধ করে দিছি। একটা ছিদ্র খালি ছিল, আমি পা রাখছি। নবীজি, এই পায়ের মধ্যে বিষধর সর্প আক্রমণ করছে, সুবল মারছে, তার বিষের যাতনায় আমি কাতর হইয়া কাঁদতেছি, যন্ত্রণায় আমি কাতর হইয়া গেছি। নবীজি, আপনিও ঘুমিয়ে গেছেন, এই জন্য আমি ডাকতেছি না, আপনার কষ্ট হবে, আপনার দুঃখ হবে, আপনার ডিস্টার্ব হবে নবীজি, এই জন্য আপনাকে আমি ডাকি নাই। অজানা অবস্থায় আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। আল্লাহ নবী বলেন, আবু বকর, আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না। নবী আবু বকরের অবস্থা দেখে নবী বরদাস্ত করতে পারে নাই। নবীর মুখে লালা দিয়া সর্প কাটা জখম জায়গায় লাগায় দিয়েছে, আবু বকর সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ভাইরা, গর্ত থেকে বের হইয়া গেলেন সময় মতো, রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখা যায় আবু বকর নবীজির সামনে চলে যায়, হঠাৎ করে দেখা যায় পেছনে চলে যায়, হঠাৎ করে দেখা যায় ডান দিকে চলে যায়, আবার দেখা যায় বাম দিকে চলে যায়। এমন মহব্বত জাগছে। নবীজি প্রশ্ন করলেন, আবু বকর, কত জায়গায় তোমাকে নিয়ে সফর করলাম, কিন্তু আবু বকর এমন তো করো নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন পিছনে চলি হঠাৎ করে দিলের মধ্যে জাগে, কি জানি আপনার সম্মুখ পানে দুশ্মনরা আপনার উপরে তীর মারবে, এই জন্য আমাকে ডাল বানাইয়া লাফ দিয়া সামনের দিকে চলে যাই। সামনের দিকে চলতে চলতে হঠাৎ আমার মনের মধ্যে জাগে, কি জানি আপনাকে ডান দিক থেকে আক্রমণ করবে, এই জন্য আমি ডান দিকে চলে যাই। ডান দিকে চলতে চলতে মনের মধ্যে জাগে, কে জানি বাম দিকে আক্রমণ করবে, এই জন্য বাম দিকে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি আবু বকর অস্ত্রে জঙ্কারে আহত হইতে রাজি আছি, আমার রহমতুল আলামিনের শরীরে একটা কাঁটা বিদ্ধ হতে আমি আবু বকর বরদাস্ত করতে পারবো না। এটি ছিল নবী এবং সাহাবায়ে কেরামের মহব্বত। এরকম মহব্বত আমাদের মধ্যে থাকতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা মাথা থেকে পা পর্যন্ত গোটা জিন্দেগি নবী যেইভাবে চলেছে আবু বকর সেভাবেই চলেছে। জোরে বলেন ঠিক কিনা? এই মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আবদুন হাত্তা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, হে দুনিয়ার মানুষ, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোন মুমিন বান্দা তার পৃথিবীর সকল মাল আসবাব থেকে, পরিবার পরিজন থেকে, মা থেকে, বিবি থেকে, সন্তান থেকে, বন্ধু বান্ধব থেকে, আমি এবং পৃথিবীর সকল মানুষ থেকে আমি রসুলের মহব্বত বেশি থাকবে না, সে কোনোদিন আল্লাহ তাআলার পরিপূর্ণ ইমানদার বান্দা হতে পারবে না। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, এই জন্য নবীর তরিকে জীবন চালাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ? আছেন তো? হ্যাঁ রাজি আছেন? একটু হাত উঠান তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান, সময় কম, লম্বা ওয়াজ করা যাবে না। আমার ওয়াজ তো প্রায় শুনেন, সবিস্তারিত তফসিলি আলোকে বয়ান করার সময় আমার হাতে নেই। আরেক জায়গায় বয়ান করে আসছে। আজকে দোয়ার আবাদ আরেকটা প্রোগ্রাম আছে, জোরে পোস্টার নাম দিলেন জোরে। আমি কইছি যদি পারি আসবো, না তো না। তো দোয়ারা বাজার আর যাওয়া হবে না। ঢাকাতে অনেক বড় ওলামা একরাম সেখানে আসছি। আল্লাহ পাক আপনাদের সামনে হাজির করেছেন, আমি শুকর গুজার, আপনাদেরকে মোবারকবাদ জানাই। সবাই বলে আমিন। আমার বন্ধু, একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করব, হাদিসের অনুবাদ করব, আমার মাকসুদ পেশ করব, আমি দোয়া করব। রাজি আছেন? قال رسول الله صلى الله عليه وسلم إن مما يلحق المؤمن من عمله وحسناته بعد موته علما علمه أو نشره أو ولدا صالحا تركه أو مصحفا ورثه। এই যে পড়লাম, এটা হাদিস নাকি না কোরআন? নবীর হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস, বুঝতে পারছেন? হাদিস, হাদিস তিলাওয়াত, হাদিসের অনুবাদ, হাদিসের ব্যাখ্যা শুনতে মজা লাগবে না অরুচি লাগবে? রায় পেশ করেন, মজা লাগবে নি? বিন্দু মাত্র অরুচি পেশ করলে ইমান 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 চলে যাবে। নাউজুবিল্লাহ। নবীর উপরে মহব্বত, নবীর হাদিসের উপরে, নবীর কথার উপরে মহব্বত থাকতে হবে। জোরে বল ঠিক কিনা? এই মুসলমান ভাইয়েরা, আল্লাহ হাবিব বলেন, নিশ্চয় মুমিন মানুষ যখন মারা যায়, কবরে চলে যায়, পৃথিবীর মধ্যে আর আমল করতে পারে না, না পারে আমল করতে পারে না, মারা গেলে গোসল করায়া কাফন পরায়া জানাজা দিয়া কবরে দাফন করে, জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইয়েরা, ওই মানুষটা কবরে যাওয়ার আগে আগে যদি তিনটা কাজ করে যাইতে পারে, তিনটা কাজ করে যাইতে পারে, আর একদল মানুষ তিন কাজে সহযোগিতা করতে পারে। কাজ কয়টা? জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? আওয়াজ হয় না, কয়টা? কাজ হলো তিনটি। তিন দল মানুষই কাজটা করবে, আর আরো একদল মানুষে তিনটা কাজে অথবা যে কোনো একটা কাজে সহযোগিতা করবে। তাই কাজ তিনটি, কাজ হলো তিনটি, কাজ করবে তিন দলে, সহযোগিতা করবে তিন দলে, তিন তিরিঙ্গা নয়, কয়টা? নয়। এ মুসলমান ভাইয়েরা, তিনটি কাজ তিন দলে করবে আর সহযোগিতা করবে আরো তিন দলে, মোট হইল ছয় দল। এই মানুষগুলি যখন কবরে চলে যাবে, যতদিন কবরে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কবরে নেকি পাঠাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজটা দুর্বল। মেম্বার আর চেয়ারম্যানের লাল চা খাইয়া যে একটা ফাল মারে, কিন্তু আল্লাহর সুবহানাল্লাহ এত দুর্বল। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, আরেকটা আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আমরা যদি কোন হুজুর সারা চিল্লাইতে পারবেন, ইনশাআল্লাহ পারবো। আল্লাহ তৌফিক দেন, সারা চিল্লাইতে পারবো। এটা আল্লাহ তৌফিক দিছে, আপনারাও আল্লাহ দিছে, কিন্তু কাজে লাগাইতেছে। বেকামা দোকানে বইয়া কপ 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 লাল পানি খায়, সিগারেট খায়, কেউ পান খায়, বেকার বারোটা একটা প্রোগ্রাম করে আইসা দেখি পলাশ বাজারে দুইটা হয়ে গেছে, এরপরে সার দোকানে মানুষ আছে। এই জোরে বল ঠিক কিনা? মাহফিল কয়জন বাজারে গিয়া দেখেন কতজন, এই জোরে বল ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ মুসলমান, হাবিব কিবরিয়া বলেন তিনটি কাজ তিন দল মানুষ করবে, অন্যদিকে আরো তিন দল মানুষের সহযোগিতা করবে, মোট ছয় দল মানুষ মারা যাওয়ার পরে কবরে যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত তাদের কবরে আল্লাহ নেকি পাঠায়া দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে এক নম্বরে হলো যদি কোন মানুষ দুনিয়াতে ইলম রেখে যাইতে পারে, ইলম, কোরআন হাদিসের ইলম, রাজমিস্ত্রি আর কাঠমিস্ত্রি না, দালান বিল্ডিং এর মিস্ত্রি না, ইঞ্জিনিয়ার না, কোরআন হাদিসের ইলম যদি রেখে যাইতে পারে, একদল হলো ইলম শিক্ষা দিবে, ইলম প্রচার করবে, আরেক দল কি করবে? সহযোগিতা করবে, ঠিক কিনা? মাদ্রাসায় যে ইলম শিক্ষা দেওয়া হয়, হুজুরা দেয় না? বাকি ঘর লাগে না, হুজুরার বেতন খানি লাগে না, হ্যাঁ বিদ্যুৎ লাগে, ঘর বাড়ি লাগে, ডাইল চাউল লাগে, চা পানি লাগে, এগুলা বেতন দেওয়া লাগে, এটা সহযোগিতা লাগে না? একদল মানুষ পড়ায় সূরা কেরাত পড়ায়, এই এ মুরব্বি, এই ভাই, এই লাল শুটার, কি হইছে? প্রস্রাব পায়খানা আছে, উঠবে না, উঠলে কিন্তু খবর আছে, তালা লাগিয়ে যাব। এটা কোরআন হাদিসের মাহফিল, জান্নাতের মাহফিল, এটা খামখেয়ালি না, এটা সার দোকান না। মনে করবেন, মনে করবেন এখান থেকে এমনিতে বের হয়ে যাবেন, খোদার কসম করি কপালে বারোটা বাজে যাবে। এটা জান্নাতের মাহফিল, চতুর্দিকে রহমতের ফেরেশতা বেষ্টনী দিয়ে রাখছে। মাহফিলে বসতে কষ্ট লাগে, সার দোকানে বসতে কষ্ট লাগে না। আল্লাহ যদি কাঁচা পাতার মতো শুকনা বানাইয়া দেয় মানুষে, ক্ষমতা আছে? এখন ক্ষমতা আছে? এখানে আমরা বসছি, যদি আল্লাহ বলে এখানে বসে থাকো, এখানে শেষ, উঠে যাওয়ার কার ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে একজন হাত তুলে দেখান যে আমার ক্ষমতা আছে, উঠে যেতে পারবো। কারো ক্ষমতা নাই, আমারও নাই। এই দেশের প্রধানমন্ত্রী, তামাম পৃথিবীর যত বড় নেতা আছে, কারো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ পাকের ছাড়া। জোরে বল ঠিক কিনা? ইয়াকিন মইরা গেছে, যার কারণে ওয়াজ মাহফিল আইলে টুপি টাবি লাগে না, সার দোকানে চা খাইতে খাইতে, পান পান খাইতে খাইতে মাহফিলে আসে, কই একটু হই না যাই, আইসি যখন হই না যাই, এমন কয় না আমার জীবন যেন পরিবর্তন হয়, আজকের মাহফিলের জন্য আমার গুনাহ মাফ হয়, আমি যেন আল্লাহর কাছে নেক নিয়ে যাইতে পারি, এই নিয়ত কয়জনে করে? এই জন্য মাহফিলে পরিবর্তন আসে না আমাদের। এই মুসলমান ইলম শিক্ষা দিবে, প্রচার করে, আরেকদল মানুষ সহযোগিতা করবে, টাকা পয়সা দিয়া, দান চাল দিয়া, ডিম দিয়া, মুরগি দিয়া, সবজি দিয়া, জায়গা দিয়া, বিটা বনি দিয়া, সিমেন্ট দিয়ে, ইট দিয়া, রড দিয়া। মনে করবে না হুজুর মনে কালেকশন করব। আমি আগে বলছি আল্লাহ নবীর হাদিস বলতেছি, অরুচি প্রকাশ করলে ইমানে সমস্যা এসে যাবে, ঠিক কিনা? মনোযোগ দিয়ে হাদিসটা শুনে যান। মাত্র একটা হাদিস তিলাওয়াত করছি, অনুবাদ করতেছি, ব্যাখ্যা করব সংক্ষিপ্ত আকারে। হ্যাঁ নবীর উম্মতেরা, দুই নম্বরে হলো আওয়ালাদান সালিহান তারাকাহু। হাবিব কিবরিয়া বলে উম্মত রে, একটা নেক সন্তান যদি রেখে যেতে পারো, হুজুর আমার তো সন্তানই নাই। বলে আব্দুল করিমের সন্তান আছে, টাকা নাই, পয়সা নাই, মাদ্রাসায় পড়াইতে পারে না, কোরআন হাদিস শিখাইতে পারে না, নামাজি বানাইবার মতো তৌফিক নাই, তবলিগে পাঠাইবার মতো তৌফিক নাই। এক চিল্লা দিতে হইলে সাত হাজার টাকা লাগে, চল্লিশ দিন আল্লাহ রাস্তার সময় লাগে, তিন দিনের সময়ের জন্য এক হাজার টাকা লাগে। জোরে বলেন ঠিক কিনা? আরে মুসলমান, নিজের সন্তান হোক পরের সন্তান হোক, যদি একটা নেক সন্তান রেখে যাইতে পারি কবরে, রহমতুল আলামিন বলেন মাত্র কিয়ামত পর্যন্ত তোমার কবরে নাকি আল্লাহ পাঠিয়ে দিবি। তিন নম্বরে হলো আও মুসহাফান ওয়ারাসাহু। তিন নম্বরে হলো একজন কোরআনকে ধরে রাখার মতো লোক তৈরি করে যাইতে পারে, কোরআনের হাফেজ, মুফতি সাহেব, শাইখুল হাদিস সাহেব, মৌলানা সাহেব, যদি একজন মানুষ রেখে যাইতে পারে, নিজের হক পরে হক, নিজের হক পরে হক, আলেম বানাইতে হলে আরো ওলামা হযরত লাগবে, পড়াইতে হয়, জোরে বলেন ঠিক কিনা? আরো সামান লাগবে, আসবাব লাগবে, টাকা পয়সা লাগবে, হুজুরের বেতন লাগবে, জোরে বলেন ঠিক কিনা? এই দুই দল, একজন আলেম বানাবে কোরআনের হাফিজ বানানোর জন্য, আরেকদল মানুষে সাহায্য করবে। এই দুইটা সহযোগিতার মাধ্যমে যদি একজন আল্লাহর কোরআনের হাফিজ হয়, আলেম হয়, মরে যাব কিন্তু কবরে কিয়ামত পর্যন্ত নেকি পাবো। সুবহানাল্লাহ। কোন জোরে সুবহানাল্লাহ। হাদিস বুঝতে পারছেন? এখন যদি এই সওয়াব, এই মর্যাদা পেতে চাই, সকলে পেতে চাই, পাই চাই তো, দুটো হাত উঠান তো, আমরা এই মর্যাদা পেতে চাই। হাত নামান। এই মুসলমান, গরত খাহি গোরা রোশন কনে নে কবি কন্যে কবি কন্যে কবি। কবর যদি আলোকিত করতে চাও, কবরকে যদি জান্নাতে বাগান বানাতে চাও, নেক আমল করব, কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআন ওয়ালার সাথে সম্পর্ক রাখবো, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো। বন্ধুরা, কবরে চলে গেলে আল্লাহ আমার কবরকে নুরানি করে দিবেন। সুবহানাল্লাহ।